আজকের ভিডিওটা একটু অন্যরকম, বাড়ি আর ঢাকা মিলিয়ে ভিডিওটা করেছি। পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে এখানে কাটাকুটিতে বসে গিয়েছে, এটা সকালবেলার একটা দৃশ্য। এগুলো আপনার পরের দিন রান্না করা হবে। আমাদের বাড়িতে যখন কোনো বড় অনুষ্ঠান হয় বা অনেক মেহমান একসাথে আসে, এভাবেই কিন্তু আগের দিনই সব কিছু গুছিয়ে রেখে দেয়। আদা রসুন এগুলো ব্লেন্ডার করে তারপর আপনার ফ্রিজে রাখে। যেহেতু বাড়িতে লাকড়ির চুলায় রান্নাগুলো হয়, বড় বড় রান্না, এগুলো কিন্তু আপনার যখন রান্নাটা বসানো হয় তখন কিন্তু রেডি করা যায় না। সব কিছু রেডি করে তারপরেই আপনার লাকড়ির চুলায় রান্নাগুলো বসাতে হয়, তাহলে একের পর এক সুন্দরভাবে আপনার রান্নাগুলো হয়ে যায়। এখানে মাংস রান্না করছে, তারপর হচ্ছে আপনার পোলাও। এই যে দেখুন কি সুন্দর ঝরঝরে সাদা পোলাও হচ্ছে। এগুলোও কিন্তু আমাদের জমিতে যে পোলাওয়ের চাল হয়েছে এটা দিয়ে রান্নাটা করেছে, খুবই সুন্দর ঘ্রাণ। আর এই পাশে আপনার কলিজা, তারপর হচ্ছে ফুসফুস, এগুলো ছোট ছোট করে কেটে ধুয়ে সিদ্ধ করে নিচ্ছে, পানিটা ফেলে দিবে। এভাবে কলিজাটা ভুনা করলে এত ভালো লাগে খেতে। আর আমাদের বাড়িতে কিন্তু সবসময় কলিজা মাংসর সাথে দেয় না, আলাদাভাবে এভাবে ভুনাটা করা হয়। আর পোলাওয়ের সাথে অসাধারণ লাগে খেতে। এটা ভালো করে একদম আপনার লাল লাল করে ভুনা ভুনা করা হবে। এভাবে ডিম জালে বসিয়ে রাখতে হবে, তাহলে তেলটা উপরে উঠে যাবে। এটা হচ্ছে ঢাকার আমার ছোটো বোনের বাসার ভিডিও। ও বাচ্চাদের জন্য বিকালের নাস্তা তৈরি করেছে। এটা আলুটা প্রথমে সিদ্ধ করে তারপর আপনার একটু মশলা দিয়েছে, হয়তো কাবাবের মশলা আর কি কি জানি একটু দিয়ে, তারপর আপনার ভিতরে দিয়েছে আপনার মোজারেলা চিজ দিয়ে, তারপর ডিমের মধ্যে চুবিয়ে ব্রেডক্রাম দিয়ে এইভাবে মেখে নিচ্ছে সবগুলো। এটা খুবই সুবিধা বাচ্চাদের জন্য, যেহেতু প্রতিদিন বাচ্চাদেরকে টিফিন দিতে হয় বা বিকালের নাস্তা। আপনি কিন্তু এভাবে কাবাবগুলো বানিয়ে যদি ডিপ ফ্রিজে রেখে দেন, আপনার টেনশনটা অনেকটাই কমে যাবে। এক প্রতিদিন তো আর একই জিনিস দেওয়া যাবে না, এক এক দিন এক এক রকমের আইটেমটা আপনি দিতে পারবেন। বাচ্চারাও কিন্তু এই খাবারটা খুবই পছন্দ করে। আপনারা যদি চান তাহলে পুরো রেসিপিটা একদিন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এরপর তাহলে খাওয়া দাওয়া করে সন্ধ্যার দিকে একটু চলে গিয়েছি আড়ঙে। দেখুন এখানে গিয়ে এই যে পুসকু পুসকু তো মানে পুরো আপনার কনফিউজ হয়ে গেছে, কোনটা রেখে কোনটা নেবে, খেলনা নেবে নাকি বই খাতা নেবে নাকি জামা কাপড় নেবে, মানে পুরোই আপনার বুঝতে পারছে না যে কোনটা রেখে কোনটা নেবে। খুব মজা পাচ্ছে ও, এক একবার এক একটা জিনিস ধরছে আর দেখছে, বলছে ওইটা নিব ওইটা নিব, মানে ও আসলে একটু কনফিউজ। এই যে এখানে আসছে, এসে বলতেছে আমি পেন নিব, আর একবার যেয়ে বলে আমি কাঁথা নিব। এরপর চলে যায় আপনার খেলনার কাছে, গিয়ে বলে আমি খেলনা নিয়ে যাব, মানে ও বুঝতে পারছে না। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি ভালো লাগে।